উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার, বছরের প্রথম সূর্যগ্রহণ। অবশ্যই এটা করুন, আপনার ভাগ্য বদলে যাবে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবেন, যার ফলে পাঁচটি রাশির ওপর বিশেষ প্রভাব পড়বে। এই রাশিগুলি হল মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এই রাশিগুলির ওপর দই এবং সরস্বতীর প্রভাব থাকবে, যার ফলে তাদের ভাগ্য আরও ভালো হতে পারে। এছাড়াও তিনটি রাশি যাদের ভাগ্য পরিবর্তিত হবে শনিদেবের প্রভাবে, তা হল কর্কট রাশি, কন্যা রাশি, তুলা রাশি। উনত্রিশে মার্চ বিশেষ দিন। প্রথমত শনিবার, দ্বিতীয়ত সূর্যগ্রহণ এবং তৃতীয়ত শনি অমাবস্যা। এই কারণে উনত্রিশে মার্চ সন্ধ্যা আটটা আঠেরো মিনিটে আপনার বাড়ির প্রধান প্রবেশদ্বারে একটি চারমুখী প্রদীপ জ্বালিয়ে দিন, যেটি চারিদিক থেকে জ্বলবে। এই চারিদিক থেকে জ্বলে থাকা প্রদীপটি জ্বালানোর মাধ্যমে আপনার চারিদিকের শুভ শক্তি ছড়িয়ে পড়বে এবং আপনার বাড়িতে প্রচুর পজিটিভিটি আসবে।